তো এখন ছাদে চলে এসেছিলাম, আর ছাদে এসে জামা কাপড় মেললাম। এরপরে আমাকে বাজার যেতে হবে। আর ঘটনাক্রমে আজকে আমি বরকে বলেই ফেলেছি যে টাকা তো দিয়ে যেতে পারো, তাহলে বাজার দিয়ে নিয়ে আসতে পারি। তো যেমন বলা তো তেমনই কাজ, তো টাকা দিয়ে দিয়েছে। এখন ভাবছিলাম যে একটু রোদে বসে থাকবো, কিন্তু কি করব, বাজারে যেতে হবে, সবজি বাজারে। আর সবজি বাজারে যেতে ভালো লাগে, কিন্তু কি হয়, একটা কাজে গেলে সেই সূত্রে আমি বাজার করে নিয়ে আসলাম একরকম ব্যাপার। কিন্তু এখন আমাকে এই রেডি হয়ে বাজারে যেতে হবে সবজি বাজার করতে। আর আমার সবজি বাজার করতে ভালো লাগে, কিন্তু এই যে আবার যেতে হবে, এই সময়টাতে হয়তো আমি ছাদে একটু রোদ পোয়াতে পারতাম, তার সাথে কিছু ডিজাইনও করতে পারতাম, কিন্তু এখন আমাকে বাজার করতে যেতে হবে। তো চলো আজকে বাজারে কি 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 কিনছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমাদের সবজি বাজারটা একটু দেখাবো। আর যেহেতু এখন 12টা বেজে গেছে, 12:30 বাজে, তো 12:30টার সময় কতটুকু বাজার থাকে সেটাও দেখবো, কারণ অনেক সকাল থেকে বাজার বসে, আর এখন প্রায় উঠে যাওয়ার সময় সময়। তো চলো বাজারে গিয়ে দেখা।
দেখো আমি বাজারে চলে এসেছি।
দেখো চলে এসেছি।
এবার যেহেতু বললাম 12টার পরে গেছি, তো তার জন্য অনেকটাই বাজারটা ফাঁকা। দূর থেকে দেখাচ্ছিলাম বাজারটা, আর বাজারে যাওয়ার পথেই দেখাচ্ছি বাজারে দেখাই যাচ্ছে যে কিছু অনেকটাই বাজার রয়েছে, তার সাথে সাথে কিছু কিছু বাজার উঠে গেছে, যেহেতু অনেক সকালেই বাজারটা বসে। আর এখানে প্রথমেই আগে আমি বাজারটা ঘুরে নিচ্ছি। আর যখনই আমি বাজার করি প্রথমে অনেক দোকানগুলো ঘুরি, তারপরে কিছু সবজি কিনি। তো দেখতে পাচ্ছ এক ব্যাগ সবজি কেনা হয়ে গেছে। আর সন্ধেবেলায় একটু চা খাচ্ছিলাম। আর আমার বর একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, আমার বর যেমন আমার মেয়েও তেমন। তো যাই হোক, একটুখানি চা খাওয়ার টাইমটা একটু দেখালাম। তারপরে মনোদের বাড়িতে যাব, যেহেতু মনোর বাবার জন্মদিন ছিল, তার সাথে বলছে পিঠে খাওয়াবো। তো আমি একদমই পিঠে খাই না, শুধুমাত্র ওই কাকুর জন্মদিন ছিল বলেই তার জন্য যাওয়া। তো গিয়ে দেখছি যে মনোদের বাড়িতে অনেক গুরু ভাইয়ের বোনেরা রয়েছে, আর তাদেরকে অলরেডি পিঠে দিয়ে দিয়েছে কাকিমা। আর কাকিমা কোথায় পিঠে বানাচ্ছিল একটু রান্নাঘরটা দেখাচ্ছিলাম। আর কাকিমা অনেককে অনেক রকমারি পিঠেও বানিয়েছে আর সবাইকে খাওয়াচ্ছিল। আর আমি তো একদমই পিঠে ভালোবাসি না। আর তৃষাকে তারপর খেতে দিয়েছে, আর আমি তো একদমই খাবো নাই বলে দিয়েছিলাম। তো তারপরে নানান রকম পিঠে বানিয়েছিল কাকিমা, আবার তারপরে পাটিসাপটা বানাচ্ছিল, আবার সেটা একটুখানি তোমাদের ভিডিও করে দেখাচ্ছিলাম। আমি তো পাটিসাপটা একদমই বানাতেও পারি না, আর তেমন একটা ভালোবাসি না।
এখন বাজে 10:15, আর আজকে আমি তোমাদের সাথে একটা মেহেন্দি ডিজাইনের ভিডিও শেয়ার করব। আর প্রতিদিন ভাবি নতুন কি কি ডিজাইন তোমাদেরকে শেখাতে পারবো, তো সেটাই ভাবি। আর যেহেতু কয়েকদিন আগে বা গতকাল আমি তোমাদের একটা অ্যাডভান্স কলকা শিখিয়েছিলাম, আর আজকে ভাবছি একটুখানি তোমাদের আমি মেহেন্দি ডিজাইন শেখাবো। আর যারা আমার ভিডিওগুলো দেখছো, আর আমি যেভাবে এখন এই চ্যানেলটাতে নতুন ভিডিওগুলো করছি, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমরা আমার এই ভিডিওগুলো এইভাবে দেখতে চাও তাহলে আমি কন্টিনিউ এরকম ধরনেরই ভিডিও করবো, তা নাহলে আমি আমার মূল হচ্ছে আমার ডিজাইন করা, যেটা ডিজাইনগুলো তোমাদের শেখানো, তো সেটাই মূল আমার প্রধান মেন ফোকাস সেটাতে। তো তোমরা যদি মেন যে ডিজাইনটা শিখতে চাও তোমরা যদি সেটা বলো তাহলে আমি সেভাবে করবো, তা নাহলে মোটামুটি যেভাবে সারাদিন কিছুটা অংশ তোমাদের তুলে ধরার চেষ্টা করি, তার সাথে সাথে ডিজাইনটাও তুলে ধরি। তো তোমরা যদি বলো যে এইভাবে ডিজাইন এইভাবে ভিডিওগুলো দেখতে ভালোবাসো তাহলে আমি এইভাবে ভিডিওগুলো করবো, তা নাহলে আমি আমার মূল যে ডিজাইনটা সেটাই তোমাদেরকে তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। আর চলো বেশি কথা না বলে তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমার কোন কোন ধরনের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। তো চলো আজ আমি তোমাদের একটা মেহেন্দি ডিজাইনের ভিডিও তোমাদেরকে শেয়ার করব আর তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। আর জানি না কি ডিজাইনও হবে। তো আমার বেসিক্যালি যেহেতু আমার ম্যান্ডেলা art ভালো লাগে, তো তার জন্য বেশিরভাগই আমার মেহেন্দি ডিজাইন গুলো ভরাট ভরাটই হয়ে যায়। চেষ্টা করি যে একটু ফাঁকার মধ্যে ডিজাইন করতে, কিন্তু কি হয় প্রায় সময় আমার কিন্তু হাত ভরাটই একটা ডিজাইন হয়ে যায়। তো এটা একদিকে ভালো যে অনেক সময় যেহেতু আমি যখন বাস্তবে যখন আমি ক্লায়েন্টের যখন মেহেন্দি পরাই, তো অনেক সময় তারা চায় যে একটু ভরাট ভরাট ডিজাইন হলে ভালো হয়। তো পুরোটা ডিপেন্ড করে কি কিরকম ডিজাইন করতে চাই তার উপরে ডিপেন্ড করে, তার উপরে ডিজাইনটা হয়। তো চলো আজ আমি তোমাদেরকে একটা মেহেন্দি ডিজাইন তোমাদেরকে শেখাবো।
তো আজ আমি খুবই একটা সহজ একটা মেহেন্দি ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম। আর আশা করি তোমরা যারা শিখতে চাও তোমাদের কাছে অনেকটাই হেল্পফুল হবে। যেহেতু আজকে খুবই একটা সহজ একটা ডিজাইন করেছি, আর বেশি কিছু জটিলও করিনি, যাতে যারা শিখতে চাও তাদের কাছে একটা খুব জটিল মনে হয়। তা খুবই সহজ একটা ডিজাইন করেছি। আর পুরো ডিজাইনটা তোমাদের কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো সবসময় ডিজাইন আমি খুবই একটা হালকার মধ্যে করার চেষ্টা করি, যাতে খুবই সিম্পল মধ্যে ডিজাইনটা হয়, যাতে সবাই যাতে ডিজাইনটা দেখে শিখতে পারে। তো সেরকমই করার চেষ্টা করি। কিন্তু অনেক সময় কি ডিজাইন করতে করতে তখন একটা বেশি ভরাট হয়ে যায়, তখন হয়তো অনেকের কাছে সেটা অনেকটা জটিল মনে হয়। তো কিন্তু আজকে আমি যেটা ভেবেছি যে একদমই হালকা একটা ডিজাইন করবো, সিম্পলের মধ্যে একটা ডিজাইন করবো, সেই ডিজাইনটা করেছি। আর আশা করি যারা শিখতে চাও বা যারা শেখার ইচ্ছা রয়েছে বা এমনি যারা বেশি একটা ডিজাইন পারো না কিন্তু সিম্পলের মধ্যে একটা কিছু ডিজাইন বাড়িতে বসে করার ইচ্ছা আছে, তো অনেক সময় কী হয়, সবসময় টাকা দিয়ে কারোর কাছে মেহেন্দি পরা সম্ভব হয় না, নিজেরা চেষ্টা করলে একটু পরা যায়। কিন্তু তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি, যেহেতু অনেকটাই রাত্রে ডিজাইন করতে বসেছিলাম, তো সারাদিন অনেক ব্যস্ততার মাঝে ভেবেছিলাম যে এই তো দুপুরবেলা ডিজাইন করে নেবো, কিন্তু শরীরটা একটু খারাপ থাকার জন্য
তখন আর design করতে পারিনি। এখন রাতের শেষে এখন বাজে হচ্ছে 10:35। এখন আমার ডিজাইনটা দেখো, mehendi design করেছি। তো এখানে আজকের ভিডিও এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো পরের ভিডিওতে সবাই চোখ রেখো। টাটা সবাইকে।